ডাবল প্রজেকশন এলইডি হেডলাইট, তারপর হচ্ছে মার্সিডিজের যে গ্রিল থাকে, হ্যাঁ একটু ভালো করে দেখান, জাস্ট হচ্ছে ওয়াও একটা লুক, মার্সিডিজ বাই মার্সিডিজ, ঠিক আছে।
জি জি
এখানে একটা ব্যাপার থাকে, তো ইউরোপিয়ান গাড়ি, মার্সিডিজ গাড়ি আপনি নেবেন হচ্ছে মাল্টি ব্র্যান্ড অথবা হচ্ছে এক্সিকিউটিভ মোটরস বা মানে কন্টিনেন্টাল, এইসব ভালো ভালো ব্র্যান্ডের ইয়াতে সার্ভিস সেন্টারগুলোতে হচ্ছে আপনি চেক করাতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই। আপনি আসবেন, আপনার এক কথায় গাড়ি বের হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের ড্রাইভার থাকবে, জাস্ট আপনি বলবেন কোথায় যাবে, গাড়ি সেখানে নিয়ে যাবে, আপনি চেক করবেন, চেক করার পরে স্যাটিসফ্যাকশন যদি হন দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন, এর আগে পেমেন্ট দেওয়ার কোনো ইস্যুজ নাই।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Baridhara J block, road number আঠারো, South Point School and College মাঠ। আপনি যদি হচ্ছে নতুন বাজারের দিক থেকে আসেন তাহলে হচ্ছে আমেরিকান এম্বাসি ক্রস করে ফার্স্ট একটা ইউটার্ন পড়বে, ফার্স্ট একটা ইউটার্ন থেকে আপনি হচ্ছে আরেকটু সামনের দিকে আগালে হচ্ছে সেকেন্ড একটা ইউটার্ন, সেকেন্ড ইউটার্ন থেকে হচ্ছে একটু সামনের দিকে আগালেই হাতের বাম পাশে একটা গির্জা, হ্যাঁ তারপর হচ্ছে কাউকে যে কাউকে বললেই হবে যে South Point School and College মাঠ, রোড নাম্বার আঠারো, অথবা এখানে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ। আজকে একটা সেরা চমক হচ্ছে শুধুমাত্র আপনাদের ভিউয়ার্সদের জন্যই, আমাদের হচ্ছে Mercedes C two fifty A M G package, model হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো, অনলি ষোলো হাজার সামথিং কিলোমিটার মাইলেজ। এটা হচ্ছে গাড়িটা রেনকন থেকে নেওয়া, ষোলো হাজার কিলোমিটার মাইলেজ। একটু প্রুফ করে দিই, সামনে আসেন, মিটারটা দেখলে হচ্ছে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে একেবারে র মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ?
হ্যাঁ মাইলেজে কোনো টেম্পারিং এর কোনো প্রশ্নই আসে না।
জি
মাইলেজটা একটু ভিতরে দেখান ভাই, আপনি একটু আসেন, একটু কাইন্ডলি এদিকে ক্যামেরাটা একটু দেন।
জি জি
মাইলেজ হচ্ছে ষোলো হাজার চারশো ছিয়াত্তর কিলোমিটার মাইলেজ, হ্যাঁ একেবারে জেনুইন অরিজিনালি মাইলেজ।
ভাইয়া, এটা কি অরিজিনাল মাইলেজ?
এটা হচ্ছে আপনার রেনকন সার্ভিস সেন্টারে নিলেই হচ্ছে বাকি বায়োডাটা আপনাকে সব দিয়ে দিবে যে গাড়িটা কি মাইলেজ টেম্পারিং করা হয়েছে নাকি হচ্ছে র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে স্পেশাল একটা বিষয় হচ্ছে যে এখানে রেনকনের আরো দুইটা সার্ভিস বাকি আছে গাড়িটাতে, রেনকনের আরো দুইটা সার্ভিস বাকি আছে। এটা হচ্ছে আপনার সতেরো হাজার সামথিং কিলোমিটার মাইলেজ। আরেকটা দেখা হবে এই যে এখানে বায়োডাটা লেখা আছে রেনকন সার্ভিসের, হ্যাঁ আপনি জাস্ট এটা একটু দেখাই দেন, যারা হচ্ছে বুঝে বা মার্সিডিজ সম্বন্ধে জানে তারা অবশ্যই অবশ্যই ভালো বুঝতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি গাড়িটার আউটলুকটা প্রথমে একটু দেখান ভাই, দেন আমি বাকি বিস্তারিত আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা ওকে,
একটু সম্পূর্ণ গাড়িটার আউটলুক ভিউয়ার্সদেরকে। ফ্রন্ট সাইডটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনি একটু কাছ থেকে দেখান, ডাবল প্রজেকশন এলইডি হেডলাইট, তারপর হচ্ছে মার্সিডিজের যে গ্রিল থাকে, হ্যাঁ একটু ভালো করে দেখান, জাস্ট হচ্ছে ওয়াও একটা লুক, মার্সিডিজ বাই মার্সিডিজ, ঠিক আছে।
জি জি
এখানে একটা ব্যাপার থাকে, একটা ভাইব আছে আলাদা, বুঝছেন না। তারপর একটু এদিকে আসেন, এদিকেও দেখাই। গাড়ি কেনার সুবিধাটা হচ্ছে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ খুব চ্যালেঞ্জিং বিজনেস, যেহেতু হচ্ছে আমরা মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গাড়ি পারচেজ করি না, সেহেতু আমরা সৎ সাহস নিয়ে বলতে পারি আপনি আপনার স্যাটিসফ্যাকশনের জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি গাড়ি চেক করে নেবেন, না বা না, তারপর হচ্ছে ভেহিকেল সলিউশন ইত্যাদি যা যা বড় বড় মানে বাংলাদেশের সার্ভিস সেন্টার আছে, আপনি প্রত্যেকটা সার্ভিস সেন্টার থেকে চেক করার সুযোগ সুবিধা আপনার জন্য অবশ্যই অবশ্যই থাকবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে আসবেন, কোনো রকমের কোনো প্রবলেম নাই।
ওকে জি এটা হচ্ছে ব্যাকপার্ট, হিউজ স্পেস পাবেন।
হিউজ পরিমাণ স্পেস।
আর এগুলো অকটেনের সবচেয়ে বেস্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অকটেনই বেস্ট। আপনি যেহেতু দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, সেহেতু আপনি ইন সিটিতে আট দশ পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ। ঠিক আছে, একটু দেখান ভিতরের ইন্টেরিয়রটা।
ওকে, মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
মাইলেজ অবশ্যই অবশ্যই ভালো পাবে। আর একটা গাড়ি হচ্ছে কতটুকু ইউজ হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ভিতরের ইন্টেরিয়র, যেমন হচ্ছে ডোর পেড, তারপর হচ্ছে সিটের পজিশন বা সিটের যে অবস্থান আছে, এগুলো দেখলে বোঝা যায় ভাই, বুঝছেন না?
জি
রাফ এন্ড টাফ গাড়ির ইউজ, মানে রাফ এন্ড টাফ হচ্ছে ইউজ হলে একরকমের কন্ডিশন, আর হচ্ছে খুবই সিমিলার ইউজ হলে হচ্ছে অন্যরকমের কন্ডিশন।
জি ওকে,
আপনি আশা করি কন্ডিশন বেজে গাড়িটা বের করতে পারবেন যে গাড়িটা হচ্ছে কেমন ইউজ হয়েছে বা যে ভদ্রলোক চালাইছে কেমন, মাইলেজ আছে ষোলো হাজার সামথিং, মাইলেজের সাথে হচ্ছে গাড়ির কন্ডিশনটা আসলে অ্যাডজাস্ট আছে কিনা বা মিলতেছে কিনা।
জি জি নির্ভর করে। ওকে, এবং প্রতিটা গ্লাস তো অরিজিনাল ভাই,
Front and back, left and right প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল, কোন রকমের কোন একেবারে টোটাল ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোন রকমের কোনো ইস্যুজ নাই।
একেবারে গ্যারান্টি দিচ্ছেন।
এবার আমি একটু ইঞ্জিন রুমটাও দেখাই,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, একদম বিগ সাইজ ইঞ্জিন রুম।
একেবারে বিগ সাইজ। একটু স্টার্ট করে দিই, নয়েজটাও একটু দেখেন, এক্সট্রা কোনো নয়েজ আছে কিনা,
জি প্লিজ, কোনো ব্যাড সাউন্ড তো নাই।
কোন রকমের কোনো ব্যাড সাউন্ড নাই,
জি,
একেবারে স্মুথ,
একেবারে স্মুথ সাউন্ড ভাই।
একেবারে স্মুথ। একটু সামনে থেকে ক্যামেরাটা ধরেন বা আমি আমার
ওকে, একেবারে স্মুথ সাউন্ড।
একেবারে স্মুথ সাউন্ড। কোনো
আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন। আর
আপনি আসবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে আসবেন, কেন নিবেন না? আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন, অবশ্যই অবশ্যই ভালো একটা গাড়ি যেমন হচ্ছে আপনি ইনভেস্ট করে কিনবেন বা আপনি চালাবেন, আপনি ভালো কিনে ট্রাই করেন।
জি জি
দেন হচ্ছে আমরাও কিন্তু যখন হচ্ছে গাড়িটা কিনি বা পারচেজ করে বা ইনভেস্ট করে, তখন কিন্তু ভালো গাড়িটা মানে বাইসে মার্কেট থেকে কিনে ট্রাই করি। অতএব নিঃসন্দেহে আসবেন, কোনো সমস্যা নেই। আপনি গাড়ি ভালো পাইলে তো নেবেন, আর গাড়ি কিভাবে ভালো সেটা তো আমার মুখের কথা হচ্ছে বিলিভ করবেন না।
আচ্ছা
আপনি অবশ্যই ষাট লক্ষ টাকার কাছাকাছি একটা দামে একটা গাড়ি নেবেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার অবশ্যই আপনার স্যাটিসফ্যাকশনের একটা বিষয় আছে।
আচ্ছা,
হ্যাঁ, মেজর একটা ইস্যুস থাকে যে গাড়িটা ভালো পড়তেছে কিনা বা মানে মাইলেজ টেম্পারিং এর একটা ইস্যুস থাকে, এটা হইতেছে কিনা, সেক্ষেত্রে আপনি প্লিজ আসবেন, আইসা হচ্ছে র্যানকন সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন।
জি জি জি
তাদের যেহেতু মানে তাদের শোরুম থেকে গাড়িটা নেওয়া, তাদেরকে দেখাইলে হচ্ছে বিভিন্ন রকমের বায়োডাটা আপনাকে দিয়ে দিব, মাইলেজ, তারপর হচ্ছে ইঞ্জিনের ইঞ্জিনের কন্ডিশন, ইচ এন্ড এভরিথিং এখন এখনো পর্যন্ত ঠিক আছে কিনা, তাই না?
ওকে, আমরা একটু ভিতরটা একটু দেখাই দিই।
নিঃসন্দেহে আসবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য আপনাদের জন্য চেক করার ফ্যাসিলিটিস থাকবে ইনশাআল্লাহ।
জি, এ হচ্ছে ভিতরের কন্ডিশন, একেবারে লাক্সারিয়াস।
একেবারে লাক্সারিয়াস, মার্সিডিজ মার্সিডিজ
ওকে, মাইলেজটা কম আছে। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। আশা করি এই গাড়ি এক দেখাতে পছন্দ হবে।
ইনশাআল্লাহ।
মার্সিডিজ তো মার্সিডিজ ভাই।
অবশ্যই
আর লেগ স্পেস তো হিউজ, পিছনে হিউজ লেগ space, খুব সুন্দর একটা গাড়ি।
হিউজ পরিমাণ লেগ স্পেস, ছয় ফুটের মানুষ যদি বসে খুব কমফোর্টেবলি রান করতে পারে, কোনো প্রবলেম হবে না।
জি ওকে,
সিস্টেমটা হচ্ছে যে হচ্ছে ইউরোপিয়ান গাড়ি, মার্সিডিজ গাড়ি আপনি নেবেন হচ্ছে মাল্টি ব্র্যান্ড অথবা হচ্ছে এক্সিকিউটিভ মোটরস বা মানে কন্টিনেন্টাল, এইসব ভালো ভালো ব্র্যান্ডের ইয়াতে সার্ভিস সেন্টারগুলোতে হচ্ছে আপনি চেক করাতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই। আপনি আসবেন, আপনার এক কথায় গাড়ি বের হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের ড্রাইভার থাকবে, জাস্ট আপনি বলবেন কোথায় যাবে, গাড়ি সেখানে নিয়ে যাবে, আপনি চেক করবেন, চেক করার পরে স্যাটিসফ্যাকশন যদি হন দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন, এর আগে পেমেন্ট দেওয়ার কোনো ইস্যুজ নাই।
আচ্ছা,
আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের, যদি গাড়িতে চেক করানোর পরে কোনো রকমের কোনো প্রবলেম হয়, সার্ভিস সেন্টার চেক করানোর যে ফিটা লাগে, এই ফিটা আপনাকে বেয়ার করতে হবে না, এই ফিটা টোটালি আমাদের শোরুম থেকে আমরা বেয়ার করে দিব ইনশাআল্লাহ, কোনো রকমের কোনো প্রবলেম নেই। বাংলাদেশে অলমোস্ট বিরাশি থেকে পঁচাশি লক্ষ টাকা দাম হয়। তো যে ভদ্রলোক হচ্ছে চালাইছে, ষোলো হাজার কিলোমিটার মাইলেজ দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। তো উনি হচ্ছে সেল করে দিছে, বা আমরা গাড়িটা হচ্ছে কিনছি, কেনার পরে হচ্ছে আপনারা এখন যে নেবেন, এখন আমাদের শোরুম কন্ডিশন এখন মানে টোটাল দাম হচ্ছে অলমোস্ট ফিফটি সেভেন লাখ টাকা fixed, hundred percent fixed price, almost না sorry hundred percent fixed price fifty seven lakh.
Fifty seven lakh fixed price.
এর মধ্যে হচ্ছে আপনার নাম ট্রান্সফার আমাদের তরফ থেকে ফ্রি পাবেন, আমাদের শোরুমের তরফ থেকে নাম ট্রান্সফারটা ফ্রি পাবেন।
আচ্ছা, নাম ট্রান্সফার ফ্রি। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে স্ক্রিন অবশ্যই দেওয়া থাকবে, তো আমি একটু মুখে বলি, zero one seven four double nine triple five double three এই নাম্বারে কল করতে পারেন, বা স্ক্রিনে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।